ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিষয়টি অনেক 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 গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি বুঝে নিতে পারেন যে কাদের দোয়া কবুল হয় না, তাহলে আপনি ইনশাআল্লাহ আপনার ভুলগুলো শুধরে নিতে পারবেন এবং আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে। আমি যখনই এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করি যে কাদের দোয়া কবুল হবে না বা কোন কোন পাপ করলে দোয়া কবুল হবে না, তখনই কিছু দিনই ভাই এবং বোনেরা তারা আমার ভিডিওর নিচে কমেন্ট করে এবং আমাকেই তারা উল্টা বোঝানোর চেষ্টা করে যে আমি তাদেরকে ভুল বোঝাচ্ছি বা ভুল বুঝিয়েছি। কিন্তু বিষয়টা তাদের বোঝা উচিত ছিল, কিন্তু তারা না বুঝে উল্টা আমাকেই বোঝানোর চেষ্টা করে। অনেকেই ভদ্রভাবে কমেন্ট করেন, আবার অনেকেই অভদ্রভাবে করেন, কিন্তু সকলেই আমার উপরে রেগেই কমেন্টটা করেন যে আমি তাদেরকে ভুল বোঝাচ্ছি। প্রিয় দিনী ভাই, প্রিয় দিনী বোন, আমার কথাগুলো আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। যদি একবার বুঝে যান তাহলে আপনার দোয়া কবুল কেউ আটকাতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন। কিন্তু আপনি ভুল বুঝে উল্টা যদি আমাকে বোঝানোর চেষ্টা করেন তাহলে এতে করে কোনো ফায়দা হবে না। কারণ আমি বুঝেই আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আমি আপনার শত্রু নই, আমি আপনার বন্ধু, আমি আপনার দিনী ভাই। আমি চাই আপনার দোয়াটা কবুল হোক, তাই আপনাকে আমি এইভাবে কথাগুলো বলি যাতে করে আপনি আপনার ভুলগুলো শুধরে নিতে পারেন এবং আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটা আল্লাহ তাআলার কাছ থেকে নিতে পারেন এবং আপনার দোয়াটাকে কবুল করে নিতে পারেন। আপনি ইউটিউবে অনেক ভিডিও এমন পাবেন যেগুলো শুধু আমল এবং ফজিলতের কথা বলা আছে। তাদের উদ্দেশ্য আপনাকে উপকার করা নয়, তাদের উদ্দেশ্য হলো ইউটিউব থেকে টাকা কামানো। তাতে আপনার উপকার হলেই বা কি আর না হলেই বা কি। আর আপনারা সেই সমস্ত ভিডিওগুলো বেশি পছন্দ করেন। আপনারা মনে করেন যে এটা করলেই হয়তো আপনার দোয়াটা কবুল হয়ে যাবে, কিন্তু কখনো নয়। সেই সমস্ত ভিডিওগুলো 100-তে 100%ই তারা মিথ্যা কথা বলে। তাদের ভিডিওর মধ্যে একটুকু সত্য থাকে না। তারা হাদিস কোরআনের দলিল দেয় না এবং হাদিস ও কোরআনের নাম করে যে সমস্ত কথাগুলো তারা বলে সেগুলো সবগুলো বিদআত এবং সেগুলোর কোনো দলিল নেই, কোনো প্রমাণ নেই। সে সমস্ত আমলগুলো ফলো করার পরে আপনার দুনিয়া ও আখেরাত দুইটাই নষ্ট হয়ে যায়। তারা কখনো আপনাকে বলবে না যে কেন আপনার দোয়াটা কবুল হচ্ছে না। তারা শুধু আপনাকে ফজিলতি বর্ণনা করবে আর আপনি সেগুলো শুনে তার উপরে লাফিয়ে পড়বেন। সত্যি বলতে দোয়া কবুলের জন্যে তেমন কোনো আমল করা লাগে না, মাত্র দুইটা তিনটা কাজ করতে হয়। নাম্বার 1, পাপ থেকে বিরত থাকা, হারাম থেকে বিরত থাকা। আর নাম্বার 2, হালাল রিজিক ভক্ষণ করা। এবং নাম্বার 3, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, ভরসা করা। এই তিনটে জিনিস করতে পারলেই আপনার যত বড় কঠিন দোয়াই হোক না কেন কবুল হয়ে যাবে। আপনাকে অনেক বেশি আমল করা লাগবে না, আপনাকে অনেক বেশি কষ্ট করা, মেহনত করা কোনো কিছুই লাগবে না। জাস্ট এই তিনটে জিনিস যদি আপনি করতে পারেন আপনার সমস্ত দোয়াই কবুল হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হলো আপনি এগুলো মানতে চাইবেন না। ঘুরে আপনি আমাকে কমেন্ট বক্সে এসে বোঝানোর চেষ্টা করবেন যে আমি আপনাকে ভুল বোঝাচ্ছি। আপনি বলবেন, কই অমুকের দোয়াটা তো কবুল হয়ে গেছে, সে তো হারাম রিলেশনে ছিল, সে তো কখনো হালাল খাদ্য ভক্ষণ করেনি, সে তো অনেক পাপ করেছে, তারপরে তো তার দোয়াটা কবুল হয়ে গেছে। আমি আপনাকে বলি, তারটা কবুল হয়েছে, কই আপনারটা কেন হচ্ছে না? আপনি তো 6 মাস থেকে দোয়া করছেন, আপনি তো 1 বছর থেকে দোয়া করছেন, আপনি তো 3 বছর থেকে দোয়া করছেন, তারপরেও কেন আপনার দোয়াটা কবুল হচ্ছে না? এই প্রশ্নের উত্তরটাকে একবারও খোঁজার চেষ্টা করেছেন? যদি সত্যি তার দোয়াটা কবুল হয়ে থাকে তাহলে এতদিনে আপনারটাও কবুল হয়ে যেত। আপনি তো তার তুলনায় অনেক কম পাপ করেন, আপনি তো তার তুলনায় হারাম রিলেশনে কম জড়িত, আপনি তো তার তুলনায় অনেক হালাল খাদ্য ভক্ষণ করেন, তারপরেও কেন আপনারটা কবুল হচ্ছে না? সত্যি যদি পাপের মধ্যে লিপ্ত থেকে, হারাম রিলেশনে লিপ্ত থেকে হারাম খাদ্য ভক্ষণ করে দোয়া কবুল হয়, তাহলে আপনারটা কেন হচ্ছে না? আপনিও তো হারাম খাদ্য ভক্ষণ করেন, আপনিও তো হারাম রিলেশনে আছেন, আপনিও তো পাপ কাজ করেন, কিন্তু তার তুলনায় কম করেন, আপনি একদম পবিত্র না, তারপরে আপনার দোয়াটা কবুল হচ্ছে না তার তুলনায় কম করার পরেও। আপনি তার গার্লফ্রেন্ডের সঙ্গে বিয়ে হওয়া দেখে, আপনি তার চাকরি পাওয়া দেখে, আপনি তার লাইফে উন্নতি দেখে ভাবছেন যে তার দোয়া কবুল হয়েছে বিদায় এই কাজগুলো তার সঙ্গে ঘটছে। এটা আপনার ভুল ধারণা। তার দোয়া কবুল হয়েছে বলে সে এগুলো পায়নি, তার ভাগ্যে লেখা ছিল বলে সে এগুলো পেয়েছে। আর আপনার ভাগ্যে লেখা নেই তাই আপনি পাচ্ছেন না। ভাগ্যে যেটা লেখা নেই সেটা পেতে হলে আপনার ভাগ্যে সেটা লিখে নিতে হবে, আর সেটা লিখতে গেলে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হবে, আর ভাগ্যকে পরিবর্তন করতে হলে দোয়া করতে হবে, আর দোয়া কবুল হতে চাইলে আপনাকে পাপ কাজ ছাড়তে হবে। পাপ হচ্ছে আল্লাহর গজব, আর দোয়া হচ্ছে আল্লাহর রহমত। একজন ব্যক্তির মধ্যে কখনোই গজব আর রহমত এক জায়গায় থাকতে পারে না। যে কোনো একটা থাকলে অটোমেটিক আর একটা আপনার মধ্য থেকে বের হয়ে যাবে, আপনি শত চেষ্টা করে সেটাকে আটকে রাখতে পারবেন না। পাপ করলে অটোমেটিক আপনার উপর থেকে আল্লাহর রহমতগুলো উঠে যাবে, আর আল্লাহর রহমতের কাজ করলে আপনার মধ্যে কখনোই পাপ থাকবে না। এই দুটো জিনিস কখনোই একত্রিত হতে পারে না। পাপ করলে আপনি শত চেষ্টা করে আল্লাহর উপরে ভরসা করতে পারবেন না, শয়তান আপনার অন্তরে ওয়াসওয়াসা দেবে। পাপ হলো এমন জিনিস যা আপনার অন্তরে প্রবেশ করার রাস্তা। শয়তান আপনার অন্তরে যে প্রবেশ করবে সেটা রাস্তা হলো পাপ। যখন আপনি ভালো আমল করবেন, নেক আমল করবেন, তখন সেই রাস্তাটা বন্ধ হয়ে যাবে। শয়তান আপনার অন্তরে প্রবেশ করতে পারবে না, আপনার অন্তরে ওয়াসওয়াসা দিতে পারবে না। আপনি এক মাস পাপ করবেন না, এক মাস আপনি আল্লাহর উপর ভালো করে ভরসা করতে পারবেন, আপনি নেক আমল করবেন, আপনার কোনো সমস্যা হবে না, আপনার অন্তরে ওয়াসওয়াসা আসবে না। যে আপনি দোয়া কবুলের কাছাকাছি পৌঁছে যাবেন, আর তখনই আপনি হুট করে একদিন কোনো একটা বেগানা নারীর সঙ্গে কথা বললেন, অথবা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলে নিলেন, অথবা কোনো একটা পাপ করে নিলেন, তখনই শয়তান আপনার অন্তরে প্রবেশের রাস্তা পেয়ে গেল। আপনার অন্তরে গিয়ে সে আপনাকে ওয়াসওয়াসা দিল, তারপরে আপনার অন্তরে দোয়া কবুল সম্পর্কে সন্দেহ সৃষ্টি হলো, আর তখনই সেই দোয়াটা আবার আসমানের দিকে উঠে চলে গেল। এভাবে আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না। আপনি বোঝার চেষ্টা করুন। প্রিয় দিনী ভাই, প্রিয় বোন, কার দোয়া কবুল হলো কারটা হলো না, এটা না দেখে আপনারটা কেন হচ্ছে না সেটা বুঝুন, সেটা আপনাকে আমি বোঝাচ্ছি। হাদিসের মধ্যে সরাসরি দুটো তিনটে পাপের কথা বলা হয়েছে। এই দুটো তিনটে পাপ করলে দোয়া কবুল হয় না। তার মধ্যে একটা হারাম খাদ্য ভক্ষণ করলে, 2 নাম্বার চাঁদাবাজি করে টাকা ইনকাম করলে, আর 3 নাম্বার হচ্ছে বেশ্যাবৃত্তি করে টাকা ইনকাম করলে দোয়া কবুল হয় না। এছাড়া আর তেমন কোনো পাপের কথা পাওয়া যায় না যে পাপগুলো করলে দোয়া কবুল হয় না। তার মানে কি এটা যে আপনি বাকি পাপগুলো করলে আপনার দোয়া কবুল হবে? এটা কখনোই নয়। এই পাপগুলো সরাসরি উল্লেখ করা আছে হাদিসের মধ্যে কিন্তু আপনি যে পাপই করেন না কেন, আপনি পাপ করলে আপনার দোয়া কবুল হবে না। কারণ পাপ করলে আপনার অন্তরে শয়তান প্রবেশের রাস্তা তৈরি হয়ে যায়, আর শয়তান যদি অন্তরের মধ্যে প্রবেশ করে তাহলে আপনার অন্তরে ওয়াসওয়াসা দিবে, আল্লাহর প্রতি ভরসা করতে দিবে না। আর আল্লাহর উপরে ভরসা না করলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। আপনি যদি ভাবেন যে আল্লাহর এই পবিত্র জমিনে পাপ করে আপনি শান্তিতে চলাফেরা করবেন, আপনি সুখে জীবনযাপন করবেন, এটা কখনোই সম্ভব নয়। এমন অস্থিরতা কাজ করবে, শেষ পর্যন্ত আপনার নিজেকে শেষ করে দিতে মন চাইবে। আপনি দেখেন না দুনিয়াতে কত যুবক যুবতী তারা নিজেদেরকে শেষ করে দিয়েছে কোনো কারণ ছাড়াই। তাদের কোনো কিছুর কম ছিল না। সেই ছেলেটা কি তার চাইতে ভালো কোনো মেয়ে পেত না, বা সেই মেয়েটাকে তার চাইতে ভালো কোনো ছেলে পেত না? তারপরেও তারা জেনা করার কারণে, পরকীয়া করার কারণে, হারাম সম্পর্ক করার কারণে কোনো কারণ ছাড়াই তারা নিজেদেরকে শেষ করে দিয়েছে। তাদের ক্যারিয়ার শেষ হয়ে গেছে, জীবনটাকে তারা ধ্বংস করে দিয়েছে। আল্লাহর এই পবিত্র জমিনে পাপ করে কেউ কখনো শান্তিতে থাকতে পারবে না। আপনাকে যে হুজুরই বলুক না কেন, আপনাকে যে ইউটিউবারই বলুক না কেন, সে আপনাকে ধ্বংস করতে চায়, সে কখনোই আপনার ভালো চায় না। আপনি রাত জেগে জেগে হারাম সম্পর্ক করছেন, প্রেমের কথা বলছেন, গল্প করছেন প্রেমিকার সঙ্গে, আর আপনার বাবার ওইদিকে ব্যবসায় লস হচ্ছে, আপনার ফ্যামিলিতে শান্তি নেই, অশান্তি তৈরি হচ্ছে, আপনার ফ্যামিলিতে রিজিকের বরকত নেই, আপনার পাপের কারণে তারা সবাই অশান্তিতে ভুগছে। আপনি বলবেন কেন? এটাই আল্লাহর নিয়ম, আল্লাহ তাআলা এইভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন। আর আপনি যদি সেখানে নেক আমল করেন তাহলে আপনি তো উপকৃত হবেন হবেনই, আল্লাহ আপনার জীবনে রহমত এবং বরকত দিবেনই, সঙ্গে আপনার পুরো ফ্যামিলিকে রহমত এবং বরকত দ্বারা পরিপূর্ণ করে দেবেন। এমনকি যেই বাড়িতে প্রেমের গল্প হয়, হারাম সম্পর্ক থাকে, পরকীয়া করে, সেই বাড়ির পশু পাখি পর্যন্ত শান্তিতে থাকে না। সে যে স্থানে বসবাস করে সেই স্থানে পর্যন্ত রহমত বরকত থাকে না। তাই এক কথায় যদি বলতে হয় যে কাদের দোয়া কবুল হয় না, তাহলে বলতে হবে যারা পাপ করে, হারামে লিপ্ত থাকে, হারাম খাদ্য ভক্ষণ করে, তাদের দোয়া কবুল হয় না। এখন আপনি আমার কমেন্ট বক্সে এসে আমাকে গালি দিতে পারেন, আমাকে বোঝাতে পারেন, আমার সঙ্গে দ্বিমত পোষণ করতে পারেন, তাতে আমার কোনো আসে যায় না, আমার কোনো ক্ষতি হবে না, তাতে আপনার ক্ষতি। আপনি যত তাড়াতাড়ি কথাগুলো বুঝে নিতে পারবেন তত তাড়াতাড়ি আপনার উপকার, দুনিয়া ও আখিরাতে আপনার কল্যাণ হবে। পরিশেষে দোয়া করে আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।